Thanks for open the my channel A B L Real Bangla. ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। জিয়াদা সগল ইকদার, বাংলা তবে অনেক কাজ করতে পারবে। জিয়াদা মানে অনেক, সগল মানে কাজ, ইকদার মানে পারবে, অনেক কাজ করতে পারবে। হায়াতুন ইয়ানে মুশকিল, বাংলাতে হবে জীবন মানে সমস্যা। হায়াতুন মানে জীবন, ইয়ানে অর্থ মানে, মুশকিল মানে সমস্যা, জীবন মানে সমস্যা। হুকুমা তালিম সগল, বাংলাতে হবে সরকারি আদেশে কাজ। হুকুমা মানে সরকারি, তালিম মানে আদেশ, সগল মানে কাজ, সরকারি আদেশে কাজ। আনা এবি শরিহা, বাংলাতে হবে আমার সিম কার্ড দরকার। আনা মানে আমার, এবি মানে দরকার, শরিহা মানে সিম কার্ড, আমার সিম কার্ড দরকার। গিদ্দাম ফি বাকালা, বাংলাতে হবে সামনে দোকান আছে। গিদ্দাম মানে সামনে, ফি মানে আছে, বাকালা মানে দোকান, সামনে দোকান আছে। ইনতা ওহিয়াতুন, বাংলাতে হবে তোমার মাধ্যমে। ইনতা মানে তোমার, ওহিয়াতুন মাধ্যমে, তোমার মাধ্যমে। কফিল আয়লা জেন, বাংলাতে হবে মালিকের পরিবার ভালো। কফিল মানে মালিক, আয়লা মানে পরিবার, জেন মানে ভালো, মালিকের পরিবার ভালো। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। When rho সিদি, বাংলাতে হবে স্যার কোথায় যাবেন। ওয়েন মানে কোথায়, রো মানে যাবেন, সিদি মানে স্যার, স্যার কোথায় যাবেন। আইলা ফি মুশকিল, বাংলাতে হবে পরিবারের সমস্যা আছে। আইলা মানে পরিবার, ফি মানে আছে, মুশকিল মানে সমস্যা, পরিবারের সমস্যা আছে। মাতার জিয়াদা, বাংলাতে হবে অনেক বৃষ্টি। মাতার মানে বৃষ্টি, জিয়াদা মানে অনেক, অনেক বৃষ্টি।
বাহার ফি আসিফাত, বাংলাতে হবে সাগরে তুফান আছে। বাহার মানে সাগর, ফি মানে আছে, আসিফাত মানে তুফান, সাগরে তুফান আছে। গুরফা ফি বাক, বাংলাতে হবে রুমে ছারপোকা আছে। গুরফা মানে রুম, ফি মানে আছে, বাক মানে ছারপোকা, রুমে ছারপোকা আছে। হুয়াগুল ইনতা ইসমা, বাংলাতে হবে সে বলেছে তুমি শুনেছ। হুয়া মানে সে, গুল মানে বলা, ইনতা মানে তুমি, ইসমা মানে শোনা। সে বলেছে তুমি শুনেছ। তাস্কিরা মাফি বিলাস, বাংলাতে হবে টিকিট ফ্রি নাই। তাস্কিরা মানে টিকিট, মাফি মানে নাই, বিলাস মানে ফ্রি, টিকিট ফ্রি নাই। বুকরা বিল্লেল রো, বাংলাতে হবে আগামীকাল রাত্রে যাব। বুকরা মানে আগামীকাল, বিল্লেল মানে রাতে, রো মানে যাব, আগামীকাল রাতে যাব। গুরফা নদ্দফা ফি, বাংলাতে হবে রুম পরিষ্কার আছে। গুরফা মানে রুম, নদ্দফা মানে পরিষ্কার, ফি মানে আছে, রুম পরিষ্কার আছে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। সগোল খালাস লাজেম, বাংলাতে হবে কাজ শেষ করা প্রয়োজন। সগোল মানে কাজ, খালাস মানে শেষ, লাজেম মানে প্রয়োজন, কাজ শেষ করা প্রয়োজন। সগোল মাফি আলিবাবা, বাংলাতে হবে কাজে ফাঁকি দেওয়া যাবে না। সকল মানে কাজ, মাফি মানে না, আলিবাবা মানে ফাঁকিবাজ, কাজে ফাঁকি দেওয়া যাবে না। শুনু ফুরসা হাচ্চেল, বাংলাতে হবে কি সুযোগ পেয়েছ। শুনু মানে কি, ফুরসা মানে সুযোগ, হাচ্চেল মানে পেয়েছ, কি সুযোগ পেয়েছ। হুয়া নফর মাফি হাদর, বাংলাতে হবে সে লোক উপস্থিত নাই। হুয়া মানে সে, নফর মানে লোক, মাফি মানে নাই, হাদর মানে উপস্থিত, সে লোক উপস্থিত নাই। বিল্লেল সোয়া সুপ, বাংলাতে হবে রাত্রে কম দেখি। বিল্লেল মানে রাত, সোয়াই মানে কম, স্যুপ মানে দেখি, রাত্রে কম দেখি।
ইনতা ইজা কেইফি, বাংলাতে হবে তুমি ইচ্ছা করো। ইনতা মানে তুমি, ইজা মানে যদি, কেইফি মানে ইচ্ছা, তুমি যদি ইচ্ছা করো। আনা আতি তাজরিদ, বাংলাতে হবে আমাকে মুক্ত করে দাও। আনা মানে আমাকে, আতি মানে দাও, তাজরিদ মানে মুক্ত, আমাকে মুক্ত করে দাও। হুয়া সাওয়াই কামিয়া, বাংলাতে হবে সে পরিমাপ করেছে। হুয়া মানে সে, সাওয়াই মানে করেছে, কামিয়া মানে পরিমাপ, সে পরিমাপ করেছে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। মুদির আতি হাদিয়া, বাংলাতে হবে বস উপহার দেবে। মুদির মানে বস, আতি মানে দেবে, হাদিয়া মানে উপহার, বস উপহার দিবে। ইনতা কালাম ইসমা, বাংলাতে হবে তুমি কথা শোনো। ইনতা মানে তুমি, কালাম মানে কথা, ইসমা মানে শুনো, তুমি কথা শোনো। ফাদি আম্বুবা, বাংলাতে হবে গ্যাস সিলিন্ডার খালি। ফাদি মানে খালি, আম্বুবা মানে গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার খালি। আকাব সুপ মমতাজ, বাংলাতে হবে ঈগল দেখতে সুন্দর। আকাব মানে ঈগল, সুপ মানে দেখতে, মমতাজ মানে সুন্দর, ঈগল দেখতে সুন্দর। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।